ব্যবসা শুরু করবেন কিন্তু প্রোডাক্ট কোনটা নিয়ে ব্যবসা করবেন বুঝতে পারতেছেন না। ধরেন আপনার বাসায় সিরাজগঞ্জে আপনি সেখানে ভালো ঘি পান অথবা সেখান থেকে আপনি ভালো সরিষার তেল পান, কারণ সেখানে খুব ভালো সরিষা হয়। আপনি চিন্তা করেন ভাই আমি ব্যবসা করব, আমার বাড়ির পাশে এটা পাওয়া যায়, আমি একদম ডান, প্রোডাক্ট সোর্সিংয়ের কোনো ঝামেলা নেই, আমি ব্যবসা শুরু করে দেবো। কিন্তু প্রবলেম হলো আপনি Market Research করেননি। Market Research কি? আপনি সরিষার তেল বিক্রি করতেছেন, সারা বাংলাদেশের মানুষ সরিষার তেল খায়, কিন্তু এই সরিষার তেল মার্কেটের কি অবস্থা, আপনি কি বিক্রি করে প্রফিট করতে পারবেন নাকি পারবেন না, এটা আপনি চিন্তা না করে যদি ব্যবসায় ঝাঁপায় পড়েন তাহলে কিন্তু ভাই কংগ্রাচুলেশন, আপনার ব্যবসাটা খুব দ্রুত বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? ব্যবসা শুরুর ক্ষেত্রে প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে কয়েকটা জিনিস আমি নিজে ফলো করি এখন, যেটা আমি আসলে শিখেছি খুব ঠেকে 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 ঠেকে, কারণ আমিও এই সরিষার তেল, ঘি, মধু ব্যবসা শুরু করেছিলাম ভাই, অলরেডি ধরা খেয়েছি, বন্ধ করে দিয়েছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার করবো। বাট যে জিনিসগুলো শিখতে পেরেছি সেটা আপনার সাথে শেয়ার করি। আপনি যখন একটা ব্যবসা শুরু করবেন, ধরেন আপনার বাজেট 10,000 টাকা, এখন এই 10,000 টাকার কি আপনি প্রোডাক্ট কিনবেন? না, আপনি 10,000 টাকার প্রোডাক্ট কিনবেন না। আপনাকে এই 10,000 টাকা থেকে কয়েকটা ভাগে ডিভাইডেড করতে হবে। যেমন এক নম্বর হলো প্রোডাক্ট কেনা, যেটা কমন সবাই জানি। দুই নম্বর যেখানে আমরা একেবারেই এই টাকা খরচ করি না, সেটা হলো রিসার্চে, কোথায় আমরা কিভাবে প্রোডাক্ট পাবো, কিভাবে সেল করবো, এইসব ব্যাপারে। তিন নম্বর মার্কেটিং। আপনি যদি মার্কেটিং না করেন, আপনার কাস্টমার আপনার প্রোডাক্টটা দেখবে, তারপরে প্রোডাক্টটা কিনবে। সো মার্কেটিংয়ের জন্য আপনাকে ডেডিকেটেড একটা বাজেট রাখতে হবে। চার নাম্বার, আপনার ব্র্যান্ডিংয়ের পিছনেও অল্প টাকা, মানে যদি 500 টাকাও হয় সেটাও খরচ করতে হবে। সেটা বিভিন্ন থিওরি হতে পারে, ডিটেইলে আমরা পরে কোনো ভিডিওতে বলবো, বাট আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং এর সাথে লাস্টে যে কস্টটা আমরা হিসাবই করি না, সেটা কি জানেন? সেটা হলো আমাদের অপারেশনাল কস্ট এবং এমপ্লয়ি কস্ট। এই যে পাঁচটা জিনিস বললাম, branding, marketing, product purchase, research এবং লাস্টে আপনার যে অপারেশন এবং যে এমপ্লয়ি কস্ট আছে, এই পাঁচটা জিনিস যখন আপনি মাথায় রেখে ব্যবসা শুরু করবেন তখন আপনার ব্যবসা ফেল করার সম্ভাবনা অনেক কমে যাবে। কেন জানেন? কারণ আপনি যখন প্রোডাক্টটা রিসার্চ করে মার্কেটে নামছেন তখন আপনার ফেল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। দ্বিতীয় বিষয়, যখন আপনি মার্কেটিং করতেছেন, মানুষের সামনে যাচ্ছেন, তার মানে আপনার প্রোডাক্ট সেল হওয়া শুরু করবে। ব্র্যান্ডিংয়ে কেন খরচ করবেন? যাতে লং টাইমে আপনার ব্যবসাটা বন্ধ না হয়ে যায়। আর আপনাকে কেন আমি বললাম যে আপনাকে অবশ্যই এমপ্লয়ি কস্ট এবং অপারেশনাল কস্ট মাথায় রাখতে হবে। আপনি বলছেন ভাই আমি একাই তো ব্যবসা করি, 10,000 টাকা ইনভেস্ট করছি, বাট ভাই আপনি কি সারা জীবন একাই ব্যবসা করবেন? আপনার অবশ্যই আস্তে আস্তে টিম বাড়ানো লাগবে। হ্যাঁ, হয়তো বা ফুল টাইম এখন কাজ করে না, বাট আপনার তো কাউকে না কাউকে বলতে হয় এই প্রোডাক্টটা একটু কুরিয়ারে দিয়ে যেত, কিংবা এই প্রোডাক্টটা একটু প্যাকেজিং করে দিত, এরও তো একটা কস্ট আছে, এটা আপনি এখন হিসাব করতেছেন না। সো এই পাঁচটা জিনিস হিসাব করার পরে যে চিন্তা করবেন যে কোন প্রোডাক্ট থেকে আপনি যথেষ্ট পরিমাণ প্রফিট করতে পারবেন। আপনি যদি এমন হয় 150 টাকা করে 1 লিটার সরিষার তেল কিনে 160 টাকা করে বিক্রি করতেছেন, তাহলে কি আপনি পারবেন সেই 10 টাকার ভিতরে আপনার এই 5টা কস্ট মেনটেন করতে? যদি পারেন কংগ্রাচুলেশন, আপনি এই প্রোডাক্টে ব্যবসা করতে পারেন। আর যদি না হয় তাহলে ভাই আপনার বাড়ির পাশেই পাওয়া যাক না কেন সেই প্রোডাক্টটা, আপনাকে আরও একবার ভাবা উচিত। আপনাকে এইভাবে ব্যবসার প্রফিটটা ভাগ করা উচিত যে আমি যেটা প্রফিট করব টোটাল, সেখান থেকে একটা পার্সেন্টেজ আমি মার্কেটিংয়ে খরচ করতে পারি, একটা পার্সেন্টেজ আমার প্রফিট থাকবে এবং একটা পার্সেন্টেজ আমার প্রোডাক্টে যাবে। তা না হলে ভাই ব্যবসা কিন্তু সাস্টেন করতেই পারবেন না। আমি নিজে এত সব চিন্তা না করে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং পরে ঝাঁপ মারে আবার উঠে এসেছি। তো আপনার ক্ষেত্রে ভাই আমি বলবো, যেহেতু আপনার ভাই আপনি চান শুরু করতে, আপনি চান শিখতে, আপনি সিরিয়াস ব্যবসা করার ক্ষেত্রে, কারণ আপনি যদি সিরিয়াস না হতেন তাহলে ব্যবসা নিয়ে এত লম্বা ভিডিও আপনি কিন্তু বসে দেখতেন না। আপনার জন্য বলবো ভাই আপনি আগে রিসার্চের টাইম দেন। রিসার্চ করার মানে কিন্তু আপনি বসে নেই, রিসার্চ করার মতো আপনি অলরেডি ব্যবসা শুরু করে দিয়েছেন, আপনি জাস্ট প্রপার জায়গাটা খুঁজতেছেন। ব্যবসা শুরুর ক্ষেত্রে আপনি যখন প্রথম প্রোডাক্ট নিয়ে আসবেন, সেল করতে কিন্তু ভালো বেগ পেতে হবে। তখন আপনি কি করবেন ভাই, যখন আপনার আশেপাশের পরিচিত যারা আছে তাদেরকে কাস্টমার বানানোর চেষ্টা করুন। তারা যখন কিনবে, তার বাইরে যখন সেল করা শুরু করবেন, অপরিচিত লোক যখন আপনার প্রোডাক্ট কেনা শুরু করবে, ফিডব্যাক দেওয়া শুরু করবেন, কংগ্রাচুলেশন, আপনার ব্যবসা রানিং হয়ে গিয়েছে। সো প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে আপনি এই বিষয়গুলো মাথায় রাখেন, ইনশাল্লাহ ভালোভাবে রিসার্চ করে ব্যবসা শুরু করেন, খুব ভালো করতে পারবেন। আর আমার উস্তাদ সাজাদ ভাই খুব জোস একটা কথা বলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষই কোনো রকমই কাজ করে না, তো তারা একটা সাইড। কিছু মানুষ আছে কাজে নেমে পড়ে, তারা মোটামুটি হাতড়াহাতড়ি করে মোটামুটি একটা সফলতা পায়। বাট যারা একটু কষ্ট করে প্ল্যানিং করে রিসার্চ করে ব্যাপারটা বুঝে তারপরে মাঠে নামে, তাহলে কিন্তু তাদের সম্ভাবনা অনেক বেশি থাকে সফল হওয়ার। যেমন আমরা ছোটোবেলায় একটা গল্প শুনেছি না, যে কাঠুরিয়া কাঠ কাটতে যায়, হালকা করে ধার দিয়ে নিলে দ্রুত কাটতে পারে। বিষয়টাও সেই রকম, আপনি একটু জাস্ট বিষয়টা বুঝে মাঠে নামেন, ইনশাল্লাহ ভাই আপনি সফল হতে পারবেন। আর এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন আপনার ওই বন্ধুর সাথে যে কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে এখনও কনফিউজড।